সাত সেপ্টেম্বর রোববার রাতে বাংলাদেশ সহ সমগ্র এশিয়ার আকাশে একটি অত্যন্ত সুন্দর এবং বিরল দৃশ্য দেখা যাবে। এই দৃশ্যটি হবে পূর্ণ চন্দ্রগ্রহণের, যা সাধারণত ব্লাড মুন নামে পরিচিত। এই সময় চাঁদকে দেখাবে গাঢ় লাল বর্ণের, আর এই কারণেই এটিকে ব্লাড মুন বলা হয়। এই ঘটনাটি জ্যোতির্বিজ্ঞানী এবং আকাশপ্রেমীদের জন্য সবসময় খুবই উত্তেজনাপূর্ণ। সূর্য, পৃথিবী এবং চাঁদ যখন একটি সরলরেখায় আসে তখন চন্দ্রগ্রহণ হয়। এই পরিস্থিতিতে পৃথিবীর ছায়া চাঁদের ওপরে পড়ে। বিজ্ঞানীদের মতে পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের রশ্মিকে বাঁকিয়ে চাঁদে লাল আলো প্রেরণ করে, অন্যদিকে নীল আলো বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। এই কারণেই চাঁদ রক্তের মতো লাল দেখায়। এবার পূর্ণ চন্দ্রগ্রহণ বাংলাদেশ, ভারত, চায়না এবং অন্যান্য এশীয় দেশগুলোতে স্পষ্টভাবে দেখা যাবে। এর বাইরে আফ্রিকার পূর্ব অংশ এবং অস্ট্রেলিয়ার পশ্চিম অংশেও মানুষ এটি দেখতে পাবে। ইউরোপ এবং আফ্রিকার কিছু অংশে কেবল আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। অন্যদিকে আমেরিকা এই দৃশ্য থেকে বঞ্চিত থাকবে। বিজ্ঞানীদের মতে সাত সেপ্টেম্বর পূর্ণ চন্দ্রগ্রহণ কোনো বিশেষ চশমা বা সরঞ্জাম ছাড়াই খালি চোখে দেখা যাবে। দূরবীন বা টেলিস্কোপ ব্যবহারে দৃশ্য আরও আকর্ষণীয় দেখাবে। বাংলাদেশের সময় রাত নয়টা আটাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। ভারতে দেখা যাবে রাত দশটা এক মিনিটে। এরপর সকাল এগারোটা থেকে দুপুর বারোটা বাইশ মিনিট পর্যন্ত চাঁদ সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়ায় থাকবে এবং এটি হবে রক্তিম চাঁদের সবচেয়ে দর্শনীয় মুহূর্ত। গ্রহণটি আট সেপ্টেম্বর রাত বারোটা বাইশ মিনিটে শেষ হবে। এটি হবে বছরের দ্বিতীয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এর আগে মার্চ মাসেও পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হয়েছিল। একই সঙ্গে বিজ্ঞানীরা বলছেন এই ঘটনাটি আগামী বছর পূর্ণগ্রাস সূর্যগ্রহণেরও লক্ষণ। দু হাজার ছাব্বিশ সালের অগাস্টে স্পেন সহ ইউরোপের কিছু অংশে একটি বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। Maliha Chowdhury, Ayna television, Dhaka.